আজকের এই পঞ্চমীটাকে শ্রীপঞ্চমী, শুক্লা পঞ্চমী বা বসন্ত পঞ্চমী যে যেমনভাবে ডাকেন বলেন, এর বিশেষত্ব হলো সরস্বতী পুজো এবং ওই একই দিনে হয় শীতকালীন সবজি বা নানা রকম কড়াই দিয়ে সিদ্ধ রান্না, যার পোশাকি নাম হলো গোটাসিদ্ধ। অর্থাৎ কিছুই কাটা হয় না, গোটা গোটাই সিদ্ধ করে রান্না করা হয়। এতে প্রাধান্য পায় নতুনআলু, রাঙাআলু, শিম, মটরশুটি, বেগুন, পুইমিচুরী, পালং শাক এবং মুগ, বিড়ি, রমা ইত্যাদি 5 রকমের কড়াই সহযোগে এটা বানানো হয়। সমস্ত সবজিকে ধুয়ে জল ঝরিয়ে কেউ ডেকচি, কেউ হাঁড়ি বা কেউ প্রেশার কুকারে রান্না করেন। রান্নাটা খুবই সহজ। প্রথমে তেল গরম করে শুকনো লঙ্কা ও গোটা সর্ষে ফোড়ন দিয়ে সব সবজি ও কড়াই আন্দাজ মতো নুন দিয়ে রান্না করলেই কাজ শেষ। তবে অনেকে ফোড়ন দিয়ে আলু ও কড়াই কিছুটা সিদ্ধ করে নিয়ে পরে সবজি দেন। কোনো মশলা না থাকলেও এর অপূর্ব এক স্বাদ, অপূর্ব এক গন্ধে মম করে। যারা খায় তারা জানে। এবারে অনেকে করে কি, এটাকে তৈরি করে আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব প্রতিবেশী বিলি করে।